আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই জাতীয় সঙ্গীত যারা গাইবে তাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে, কারণ তারা একাত্তরকে ধারণ করে, তারা 16ই ডিসেম্বরকে ধারণ করে, তারা এই ডিসেম্বর মাসকে ধারণ করে। 2025 সালের এই ডিসেম্বর মাসে আমাদের পলক ভাই তিনি গেয়ে দেখাইলেন। এই জাতীয় সঙ্গীত গাইতে পারে তারাই যারা একাত্তরকে ধারণ করে, যা 30 লক্ষ শহীদের বিনিময় আর 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় যে Bangladesh স্বাধীন হয়েছে, যারা স্বীকার করে এই Bangladesh এর ভূখণ্ডকে স্বীকার করে, যারা একাত্তরকে স্বীকার করে, যারা যুদ্ধদেরকে স্বীকার করে, তারাই একমাত্র গাইতে পারে। আর তারা যেখানেই থাকুক, কারাগারে থাকুক আর আদালতে থাকুক আর যে কোনো পরিস্থিতি থাকুক না কেন, মৃত্যুকে সামনে রেখেও তারা গেয়ে যাবে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই গানটা গাওয়ার পরে যদি আশেপাশে কোনো রাজাকার বংশের সন্তানরা থাকে, জিন্নাতের বংশের সন্তানরা থাকে, তাদের শরীরে আগুন ধরে যায়। দেখতে থাকুন প্রতিবেদন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করবেন জয় বাংলা সৈনিকেরা, কারণ বাংলার দেশে প্রত্যেক প্রান্তে প্রান্তে, দেশে প্রবাসে প্রত্যেক জায়গায় এভাবে জাতীয় সঙ্গীত গাইতে হবে। পলক ভাইয়ের প্রতিবেদনটা দেখতে থাকুন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিজন ভ্যানে গলা খুলে জাতীয় সঙ্গীত গাইলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলক। দুহাতে প্রিজন ভ্যানের লোহার শিক আঁকড়ে ধরে তিনি গাইতে থাকেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তার গলার স্বর ছিল বেশ চড়া, চোখে মুখে ছিল এক অদ্ভুত আবেগের বিচ্ছুরণ। ৮ ডিসেম্বর সোমবার দুপুর ২টার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এমনই এক নাটকীয় ও চাঞ্চল্যকর দৃশ্যের অবতারণা করেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী। হাজিরা শেষে কারাগারে ফেরত যাওয়ার সময় এই ঘটনা ঘটে। দৃশ্যটি ছিল নজির ভিন্ন। দুপুর ২টার দিকে ট্রাইব্যুনালের কার্যক্রম শেষে অভিযুক্তদের প্রিজন ভ্যানে তোলা হয়। ভ্যানে ওঠার পরপরই হঠাৎ উচ্চ স্বরে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন পলক। তারই আকস্মিক কর্মকাণ্ডে উপস্থিত পুলিশ সদস্য, আইনজীবী এবং সাংবাদিকরা হতভম্ব হয়ে পড়েন। পলকের সঙ্গে সুর মিলাতে দেখা যায় ভ্যানে থাকা আরও কয়েকজনকে। তবে ভ্যানের ভেতর থাকা অন্য হাই প্রোফাইল নেতারও তখন ছিলেন অনেকটাই নীরব, কেউ বা বিষণ্ণ। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ অনেকে আবার এ সময় মাথা নিচু করে বসে থাকেন। এর আগে সকাল ৯:৪৫টার দিকে কেরানীগঞ্জ ও কাশিমপুর সহ বিভিন্ন কারাগার থেকে কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে মোট ১৬ জন হেভিওয়েট অভিযুক্তকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এই ১৬ জনের মধ্যে ছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, সাবেক এমপি সোলাইমান সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী, শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমদ মজুমদার। নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। সোমবার ট্রাইব্যুনাল প্রাঙ্গণে পলকের জাতীয় সঙ্গীত গাওয়ার বিষয়টি তাই অনেকের কাছে ছিল বিস্ময়কর। আবার কেউ বা মনে করছেন এটি তার এক ধরনের রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা। তবে কারণ যাই হোক না কেন, লোহার শিকের ওপারে দাঁড়িয়ে সাবেক এই প্রতিমন্ত্রী জাতীয় সঙ্গীত গাওয়ার দৃশ্যটি দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতার এক অমোঘ চিত্র। প্রিজন ভ্যানের জানালা দিয়ে পলকের গাওয়া গানের কলি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, যেন এক দীর্ঘশ্বাসের মতো শোনালো উপস্থিত জনতার কাছে।
জি, দেখলেন তো, শুনলেন তো। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। পলক ভাই এই জাতীয় সঙ্গীত গাওয়ার উদ্দেশ্য কিন্তু হচ্ছে যাতে করে সারা Bangladesh এ প্রত্যেক জয় বাংলার সৈনিকেরা যারা একাত্তরকে ধারণ করে, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা Bangladesh এর ভূখণ্ডকে ভালোবাসে, তারা যেন সবাই গাইতে থাকে। কোনো মানুষ যে কোনো দল করতে পারে, একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা Bangladesh কে ধারণ করে, যারা একাত্তর বলে স্বীকার করে, যারা বঙ্গবন্ধুর ডাকে এই Bangladesh স্বাধীন হয়েছে এটা বিশ্বাস করে, তারা অবশ্যই গেয়ে যাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ইনশাআল্লাহ বিজয় আমাদের আসবে যে কোনো পরিস্থিতিতে এই বাংলার মাটিতে। জয় বাংলার সৈনিকেরা গেয়ে যাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।